এসব তো তুমি।
হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আবার লাইভে চলে আসলাম। আজকে আমার সাথে লাইভে চলে আসছে আমাদের ছোট্ট ছোট্ট পরীটা আসছে। এই যে ছোট্ট পরীটা কোথায়? হাই দাও, হাই হাই। সে অনেক ব্যস্ত মানুষ, সে একটু পরপরই মানে অনেক কাজ করে, তো কাজে চলে যায়। আবার একটু হাই দিয়ে যাও তো মাম্মা, মাম্মাম সবাইকে একটু হাই দিয়ে যাও তো। সবাই তাড়াতাড়ি করে জয়েন করে ফেলুন। হ্যাঁ মা, কন্যা। ও আজকে অনেক বেশি আপসেট, কারণ তার মানে কন্যা গানের যে নায়িকা ছিল, যে হাই বলো, হাই বলো, হাই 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 দাও মাম্মা, হাই। এটা কি প্যাঁচাইছো? ও আবার ফ্লাইং কিছু দিচ্ছে বাবা, অনেক কিছু শিখে গেছো বাবা। এটা গলায় প্যাঁচায় না, তুমি এটা দিয়ে খেলু করো। তো নুসরাত ফারিয়া, ওকে হচ্ছে কি আজকে গ্রেপ্তার করা হয়েছে। জানি না ব্যক্তিগতভাবে সে কি করেছে, তো হঠাৎ করে সাডেন। আমার মেয়ে মানে কন্যা গানটা খুবই বেশি পছন্দ করে। কন্যা, তৈ তৈ গান, তারপরে রানু বোম্বাই কি রানু, তারপরে আরেকটা হচ্ছে ও পিলগায়ে এরকম একটা গান, তারপরে আরেকটা কোনটা যেন মাম্মা, আরেকটা কোনটা গান বলো তো তুমি পছন্দ করো? আরেকটা জানি কোনটা কোনটা গান পছন্দ করে?
হাট্টিমা টিম।
না, রানু, তারপরে ও আচ্ছা আচ্ছা, আরেকটা গান হচ্ছে ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি, ধনকে ডেকে তুই ননিস না, মনকে চিনলি না, সোনাকে চিনলি বানাকে চিনলি মনুষ্য চিনলি না।
রানু সিসি।
তারপর এটুকু আমি আসলে পারি না। তারপর বলো মাম্মা, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। তো কারা কারা দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করেন। আজকে হচ্ছে কি আমি লাইভে চলে আসছি, আমার সাথে এই যে আমার মেয়েও লাইভে চলে আসছে। একটু হাই বলে দাও তো মাম্মাম, একটু হাই বলে দাও। হাই। সে একটু পর পর খেলছিল আর হচ্ছে গিয়ে চলে যাচ্ছে, একটু দুষ্টুমি করতেছে, আবার আসতেছে লাইভে, আবার চলে যাচ্ছে। তো বলতেছিলাম যে আজকে নুসরাত ফারিয়া, আসলে নুসরাত ফারিয়ার জন্য অনেক বেশি মন খারাপ হচ্ছিল। সে গ্রেপ্তার হলো কেন জানি না।
বাট তার কন্যা গানটা আসলে খুবই, খুবই ভালো লাগছিল। মানে অনেক বেশি পছন্দ ছিল। আমার মেয়েরও খুবই পছন্দ। সে খাওয়ার টাইমে কন্যা গান দেখে, কন্যা গান দেখে নাচে। তো হঠাৎ করে মানে খবরে দেখলাম, এজন্য হয় আমার ছোট্ট মেয়েটা, ওরও কিন্তু মন খারাপ হয়ে গেছে। তো কারা কারা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন আমাদেরকে। আজকে একটু লেট হয়ে গেল লাইভে আসতে, অনেক পরে হচ্ছে কি আমি একটু ফ্রি হলাম, সারাদিন পরে এখন ফ্রি হলাম। আমি দেখেছি অনেকে লাইভ করে হচ্ছে গিয়ে চ্যানেলটাকে খুব ভালো রিচ করেছে। তো আমার চ্যানেলটা আসলে অনেকদিন মানে কন্টিনিউ আমি লং ভিডিও ছাড়ছি না, কয়েকটা হচ্ছে গিয়ে শর্ট ভিডিও ছাড়ছিলাম, এই কারণে আমার একটু রিচ ডাউনটা কমে গেছে। আর আপনারা যদি ইউটিউবে ওয়াচ টাইমটা বেশি গ্রো আপ করতে চান, ওয়াচ টাইমটা বাড়াতে চান, তাহলে অবশ্যই প্রতিদিন মানে 2টা করে বা 4টা করে 1 ঘন্টা করে লাইভ করতে হবে। এরকম একটা আমি পরামর্শ পেয়েছি যারা কিনা হচ্ছে গিয়ে ইউটিউবে সাকসেসফুল হয়েছে। বাট আমি জেনেও আসলে কোনো কাজ করতে পারছি না, কেননা হচ্ছে আমি সময় পাচ্ছি না। আচ্ছা, হাই, হ্যালো হ্যালো, কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে লাইভে জয়েন করছেন অবশ্যই জানাবেন। কেমন আছেন সবাই? আসলে এটা খুবই আপসেটের একটা বিষয়। সেলিব্রিটি কেউ যদি কোনো একটা অকারেন্সের সাথে যুক্ত হয়, তার কারণে যদি সে পানিশড হয়, তাহলে এটা আসলে আমাদের মতো মানে যারা আমরা তাদের ফ্যান অনেক বেশি খারাপ লাগে, এটা স্বাভাবিক। আমি অনেক ব্যস্ত মানুষ, সারাদিন পরে এখন কয়টা, প্রায় একটা বাজতে চললো, এখন আসলাম লাইভে। আর ওই যে আমার পিছনে সবচেয়ে মানে বিজি মানুষ সে আসছে, কারণ হচ্ছে কি সে আজকে ঘুমাবে না, এখনো পর্যন্ত ঘুমাচ্ছে না, যার কারণে আমি ভাবলাম যে একটু লাইভে আসি। আচ্ছা, কে কে লাইভ দেখছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর কারা কারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার মতো ইউটিউবে কারা কারা রিচ বাড়াতে চান। <coughs> হাই হাই যোগী, চুকি হয়, দেখে ফেলেছি তোমাকে। চুকি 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 চুকি। অনেক দুষ্ট, অনেক দুষ্ট। তুমি দুষ্ট, তুমি দুষ্ট। অনেক দুষ্টুমি করে, সারাক্ষণ দুষ্টুমি করে, সারাক্ষণ দুষ্টুমি করে, রাত্রেবেলা দুষ্টুমি করে, কোনো ঘুম নাই তার। এই যে সে কি করছে দেখেন। তাকে নিয়ে আমি অনেকগুলো ভিডিও বানাই, সে ভিডিও বানাতে গেলেই আমার সামনে আসবে, তো তাকে নিয়ে ভিডিও বানাই, অনেক বেশি এনজয় করে। আজকালকার ছোট ছোট বেবিরাও মানে এত বেশি ফোনের প্রতি আসক্ত, বাট আমি ফোনটা একটু দূরে রাখি, অনেকটাই চেষ্টা করি ফোনটা দূরে রাখার জন্য। তো আজকালকার বাচ্চারা আসলে ফোন দেখলেই হলো ফোন, মানে এইটুকু বাচ্চা এইটুকু বয়সে আমরা ফোন আসলে ধরিও নাই, দেখিও নাই, ছিল না, এর জন্য হয়তো দেখিনি। এখন ওদের বয়সে হচ্ছে অনেক বেশি অ্যাভেলেবেল, অনেক বেশি অ্যাভেলেবেল, তো এই কারণে অনেক বেশি ফোন অ্যাভেলেবেল, সবার হাতে ফোন, ছোট বড় মানে সবার হাতে, বাবা মা দাদা দাদি কাকা কাকি নানা নানি সবার হাতে ফোন। তো বাচ্চাদের কি দোষ, বাচ্চারা তো দেখলেই তো ফোন চালাতেই চাইবে। ওই দেখো কি করতেছে, এখানে আসো মাম্মা, এখানে আসো, এখানে আসো, মায়ের কাছে আসো। তো কে কে লাইভে জয়েন হয়েছেন? আজকে অনেকদিন পরে লাইভে আসলাম না? Hey, remember you are beautiful the way you are, stay safe, bye. I like and subscribe. Thank you so much subscribe করার জন্য অনেক অনেক ধন্যবাদ। Isabella, Isabella, thank you so much আমাকে সাবস্ক্রাইব করার জন্য। তো আসলে যারা আসলে একটু ওয়াচ টাইমটা বাড়াতে চায়, আমার আসলে ওয়াচ টাইমটা বাড়েনি, আমার হচ্ছে সাবস্ক্রাইব বেড়েছে, কিন্তু 365 দিনের মধ্যে হচ্ছে গিয়ে আপনি যদি সাবস্ক্রাইব অ্যান্ড হচ্ছে গিয়ে ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারেন 4000 ঘন্টা, তাহলে কিন্তু খুবই খুবই ভালো হয়। বাট আমার 4000 ঘন্টা এখনও হয়নি, এখনও আমি করতে পারিনি। এর জন্য অনেকে আমাকে বলেছে লাইভ করার জন্য, ডেইলি হচ্ছে গিয়ে 4টা লাইভ, 4 ঘন্টা করে ডেইলি 4টা লাইভ করতে বলেছে, বাট আমি সেটাও করতে পারছি না। মানে।